আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা দুবাইতে যাওয়ার জন্য ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা জানি যে দুবাইতে সব ধরনের ভিসা মোটামুটি বন্ধ, আর যদি খোলাও থাকে হাই প্রফেশন ভিসা ছাড়া দুবাইতে ঢোকা সম্ভব হয় না। আর হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করলেও কিন্তু অ্যাপ্রুভাল আসে না, ম্যাক্সিমাম টাইম 95% অ্যাপ্রুভাল আসে না। মানে এটা একটা অনেক বড় ধরনের প্যারা মনে করি। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনারা যারা ক্লিনার বিষয়ে দুবাইতে যাওয়ার ইচ্ছুক তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো দুবাইতে সুনামধন্য একটি কোম্পানি, সেমি গভর্নমেন্ট কোম্পানি, এই কোম্পানিতে বেশ কিছু সংখ্যক ক্লিনারের লোক নেবে ইন্টারভিউর মাধ্যমে। আর ইন্টারভিউটা কত তারিখে, বেতন কত, ডিউটি কত ঘন্টা, সুযোগ সুবিধা আমি সব বিস্তারিত আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, অনেক ইনফরমেশন আছে। তো আমি সর্বপ্রথমে বলবো যে দুবাইতে দুই ধরনের ভিসা হয়, একটা হলো ইনডোর ক্লিনার আর একটা হলো আউটডোর ক্লিনার। এটা হলো ক্লিনার ভিসার ক্ষেত্রে যে ক্লিনারের কাজগুলা দুই ধরনের হয়। তো ইনডোর ক্লিনার যেই কাজগুলা এগুলা হয় সেমি গভর্নমেন্ট আন্ডারে, আর আউটডোর ক্লিনার যেগুলো হয় সেগুলো হয় যে দুবাইয়ের গভর্নমেন্টের আন্ডারে। আর তারা যে দুবাইতে যে সিটি কর্পোরেশন, আমরা জানি যে বাংলাদেশে সিটি কর্পোরেশন আছে, এরকম সিটি কর্পোরেশনের আন্ডারে যেই কাজগুলো হয় সেটা হলো আউটডোর ক্লিনার, যেটাকে বিভিন্ন এই আরব কান্ট্রিতে বলদীয় বলে এই পরিচিত। তো এই যে ক্লিনার ভিসা, ইনডোর ক্লিনার ভিসাই আজকের এই ভিডিওর কেন্দ্রবিন্দু। তো আপনারা যদি ইনডোর ক্লিনার ভিসায় যদি দুবাইতে যেতে চান তাহলে এই সেমি গভর্নমেন্ট কোম্পানির ভিসা দিয়ে আপনারা দুবাইতে যেতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে। কারণ আমরা অনেকে আছি এই দুবাইতে যাওয়ার ইচ্ছুক, ভালো কোনো বিষয়ে যেতে পারি না পড়াশোনার কারণে বা ভালো কোনো গ্র্যাজুয়েশন করা নাই যার কারণে। তো মূলত যারা ক্লিনার বিষয়ে যেতে চাচ্ছেন আপনারা এই কোম্পানির ভিসা দিয়ে যেতে পারবেন। আর এই কোম্পানির নাম হলো কনকর্ডিয়া ডিএমসিসি কোম্পানি। এটা কিন্তু দুবাইয়ের এই অনেক বড় একটা কোম্পানি, খুবই হাই মানে প্রফেশনাল কোম্পানি। তো আপনারা মানে নর্মাল কোনো কোম্পানিতে না গিয়ে এরকম ধরনের বড় বড় কোম্পানিতে গেলে আপনাদের কাজের একটা আস্থা থাকে, বেতনের একটা আস্থা থাকে, মাসে মাসে বেতন পাবেন, ছুটিতে থাকা অবস্থাও বেতন পাবেন এরকম কোম্পানিতে যেতে পারলে। তো কনকর্ডিয়া ডিএমসিসি কোম্পানি, এই কোম্পানির কিন্তু ভিসা আগেও চালু ছিল, এখনও চালু আছে। মাঝখানে এক মাসের মতো ভিসা কিন্তু বন্ধ ছিল, তো এখন আবার ওপেন করছে ভিসাগুলো, আবার ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে যাবে। তো এই কনকর্ডিয়া ডিএমসিসি কোম্পানিটা, এই কোম্পানির ভিসা যদি আপনি পেতে হয় আপনাকে যেই এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে বা এই ওভারসিজ, সেটার নাম হলো আল আনাস ওভারসিজ। আল আনাস ওভারসিজ, এটা হলো ঢাকায় অবস্থিত।
তাদের লাইসেন্স নাম্বার হলো 2735 এবং যার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন তার নাম হলো রফিকুল ইসলাম, প্রোপাইটর। উনি কিন্তু একজন প্রোপাইটর, রফিকুল ইসলাম, উনি এজেন্সির মালিক এবং ঠিকানা হলো 37/A, তিনতলা floor, Sahara centre, Kakrail, Kakrail road, Sahara centre, 37/A, তিনতলায়, ভিআইপি রোড, ঢাকা 1000। এটা হলো তাদের ঠিকানা। আমি আবার বলি, আল আনাস ওভারসিজ। আপনারা কাকরাইল গিয়ে ভিআইপি রোডে যাবেন, ভিআইপি রোডে গিয়ে সাহারা সেন্টারে যাবেন, সাহারা সেন্টারের 3 নাম্বার ফ্লোরে, ঠিক আছে। তো তাদের নাম্বার হলো, বিল্ডিং নাম্বার হলো 37/A, ঠিক আছে। তো সেখানে গেলে বা তাদের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা ইন্টারভিউর মাধ্যমে দুবাইয়ের এই ক্লিনার ভিসাগুলো পাবেন। এবার আসি এই ক্লিনার ভিসার ডিউটি বেতন সম্পর্কে। বেতন হলো এই কোম্পানির বেতন হলো 925 দেরহাম। এরপরে 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন। তবে সপ্তাহে একদিন যেই ছুটি আছে, এই ছুটির দিনে আপনারা যদি ডিউটি করেন তাহলে ওভারটাইম হিসাবে আসবে, সেটা আপনার বেতনের সাথে যোগ হয়ে আসবে। 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। আর ছুটির দিনে আপনারা চাইলে ওভারটাইম করতে পারবেন ফুল টাইম, ঠিক আছে। আর এটা হলো থাকা কোম্পানির, খাওয়া নিজের। এরপরে হলো যে 2 বছর ভিসার কন্ট্রাক্ট থাকবে, 2 বছর। আপনারা চাইলে যদি ভালো না লাগে কোম্পানিতে তাহলে 6 মাস পরেও কিন্তু আপনারা মানে আইন অনুযায়ী বা লিগেল অনুযায়ী আপনারা অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। এবং 2 বছর শেষ হলেও কিন্তু আপনারা অন্য কোনো জায়গায় ভিসা রিনিউ না করলে আপনারা অন্য জায়গায় ট্রান্সফার হতে পারবেন। এরপরে আছে আপনি 2 বছর পর 2 মাসের ছুটি পাবেন। 2 মাসের ছুটিতে থাকাকালীন আপনার লিভ স্যালারি দেওয়া হবে। আপনি যতদিন ছুটিতে থাকবেন, 2 মাস থাকবেন, তো 2 মাসের বেতন আপনি মানে পেয়ে যাবেন, ফুল বেতনই পেয়ে যাবেন। তো এই হলো এই কোম্পানির বিষয়। তো এই কোম্পানিটা কিন্তু দুবাইতে অনেক বড় একটা কোম্পানি, আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। আমি সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিলাম। আমি যেই ওভারসিজের মাধ্যমে আপনারা ইন্টারভিউ দিবেন সেই ওভারসিজের নামটা আমি শেষে আবার বলে দিই। এই ওভারসিজের নাম হলো আল আনাস ওভারসিজ, লাইসেন্স নাম্বার হলো 2735, প্রোপাইটরের নাম হলো রফিকুল ইসলাম এবং বাড়ি নাম্বার হলো, বিল্ডিং নাম্বার হলো 37/A, 3 number floor, Sahara centre.
কাকরাইল VIP road, ঠিক আছে। এবং আমি তাদের ফোন নাম্বার যদি আপনাদেরকে বলি, দুইটা ফোন নাম্বার আছে তাদের। একটা হলো 01767097919, এরপর আরেকটা নাম্বার হলো 01731297919। আমি আবার বলি 01677 016767097919। দ্বিতীয় নাম্বার হলো 01731297919। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তাদের যেই টেলিফোন নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। টেলিফোন নাম্বারটা হলো 024103213638। আমি আবার বলি, টেলিফোন নাম্বার 024103213638। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি সেখানে গেলে সবচাইতে ভালো হয়। ফোন নাম্বারে আপনারা ফোন দিলে তাদেরকে নাও পাইতে পারেন, কারণ তারা সবসময় বিজি থাকে, ব্যস্ত থাকে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশেষে বলবো যে আপনারা দুবাইয়ের অন্যান্য পেশার ভিসা এই অ্যাপ্লাই না করে আপনারা বর্তমানে যে ক্লিনার ভিসাগুলোর মাধ্যমে যেতে পারেন, হাই প্রফেশন ভিসা বা অন্যান্য আদার কোনো ভিসার জন্য যদি আপনারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্রুভাল নাও আসতে পারে, আবার আসতেও পারে। আমি আগে বলেছি 95% অ্যাপ্রুভাল আসে না বর্তমানে। যদিও এটা ঠিক হয়ে যাবে, তবে একটু সময় লাগবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করে কিন্তু তারা সীমিত সময়ের জন্য ভিসাগুলো বন্ধ রাখছে। তবে তারা কোনো আনুষ্ঠানিকভাবে ভিসাগুলো বন্ধ রাখে নাই, মানে অ্যাপ্লাই করাও যাচ্ছে কিন্তু অ্যাপ্রুভালও হচ্ছে না, আবার অ্যাপ্রুভাল হচ্ছেও। এটা যাদের লাক ফেভার করে তাদের অ্যাপ্রুভাল হয়, না হয় হয় না। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।